আমরা প্রচলিত নিয়মে বর্গীয় জয়ের ব্যবহার কিন্তু করে থাকি, কিন্তু বর্গীয় জয়ের নিচে এই যে বিন্দু, এই বিন্দু দিয়ে ব্যবহার কিন্তু আমরা খুব কমই দেখতে পাই। তবে হ্যাঁ, আনন্দবাজার পত্রিকায় এই বর্গীয় জয়ের নিচে বিন্দু, এই বর্ণটা কিন্তু বেশ ব্যবহার করা হয়। কিন্তু কেন ব্যবহার করা হয়? এই বিন্দুটা তো আমাদের প্রচলিত যে বর্ণ, সেই বর্ণের মধ্যে পড়ছে না। হ্যাঁ, আধুনিক উচ্চারণের সুবিধের জন্য এই বিন্দুটাকে ব্যবহার করছেন। সাধারণত বর্গীয় জ, এই বর্গীয় জয়ের উচ্চারণ সাউন্ডটা অনেক অনেকটা প্রায় জে, জের মতো হয়। যেমন ধরুন জল, জল, আজ, জীবন, প্রত্যেকটা বর্গীয় জয় কিন্তু জের মতো উচ্চারণ হচ্ছে। কিন্তু এই জয়ের নিচে যে বিন্দু, এর উচ্চারণটা অনেকটা জেড এর মতো হয়, জেড। যেমন ধরুন জু, আমরা কিন্তু জু বলি, জু বলি না, বলি জু। জেব্রা, জেব্রা নয়, জেব্রা। উচ্চারণটা বিশেষ করে জেব্রা। হ্যাঁ, বিশেষ করে এই জয়ের নিচে বিন্দু ইংরেজি শব্দের উচ্চারণ জেডের মতো হলে আমরা জয়ের নিচে বিন্দু এটা কিন্তু ব্যবহার করে থাকি। আচ্ছা, একটা পার্থক্য আমরা দেখে নিই। বর্গীয় জয়ের নিচে হস্যু, হ্রস্ব উকার জু, কিন্তু বর্গীয় জয় বিন্দুর নিচে হ্রস্যু, এটাকে আমরা বলবো। এই উচ্চারণটা দেখুন জবা, এটাই ঠিক উচ্চারণ। কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, যদি এই রকম থাকে জয়ের নিচে বিন্দু বয় আকার জবা, এর উচ্চারণটা জবা, এর উচ্চারণটা জবা, জবা। আচ্ছা, এর ব্যবহারগুলো আমরা দেখতে পাই আনন্দবাজার পত্রিকায়। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাবো সুইজারল্যান্ড, জা, জাল্যান্ড, জারল্যান্ড। আনন্দবাজার পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি রাজশেখর বসু তার চিকিৎসার সংকট বইতে এই জ, জেডের মতো উচ্চারণকে জয়ের নিচে বিন্দু দিয়ে দেখাননি, তিনি সরাসরি ইংরেজি অ্যালফাবেট জেড লিখে তার সঙ্গে আকার দন্ত ন তয়ের রস্বীকার দিয়েছেন, দিয়ে বলছেন শান্তি পারো না, জানতি নয় কিন্তু শান্তি, আঞ্চলিক ভাষাটাকে একেবারে প্রকট রূপে তুলে ধরার জন্য জানতে পারো না। একই রকমভাবে আনন্দবাজার পত্রিকায় আমরা এখানেও দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন উচ্চারণটা জেনে নয় কিন্তু জেনে। আগে এই জেড দিয়ে, অ্যালফাবেট জেড দিয়ে কিন্তু লেখা হতো। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো থাকবেন।